নমস্কার, দেখছেন বার্তা হরিণঘাটা, আমি গৌর ঘোষ। আজ বিরোহী বাজারে কেন্দ্রীয় সরকারের ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে হয় এক পথসভা ও ধিক্কার মিছিল। এই মিছিলে নেতৃত্বে ছিলেন সুমন্ত রায়, ছাত আব্দুল সাত্তার মিয়া, কামাল উদ্দিন মণ্ডল ও আরও অনেকে। আসুন দেখে নিই এই ধিক্কার মিছিলে কি বললেন এলাকার মানুষজন বা নেতারা। দেখতে থাকুন বার্তা হরিণঘাটার পরবর্তী অংশ। নমস্কার।
আমরা পাই আজকে ওষুধের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, সেই ওষুধের দাম যাতে হ্রাস পায় এবং সঠিক হারে ওষুধের দাম নির্ণয় করা হয় এবং সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে ওষুধ ক্রয় করতে কোনো রকম কষ্ট না হয়, সেই দিকে লক্ষ্য রেখে পড়ে এবং যে উদ্দেশ্য নিয়ে এই আন্দোলন হচ্ছে সেই আন্দোলন অবশ্যই সফলতা অর্জন করবে। সর্বধর্ম বর্ণ নির্বিশেষে জাতপাতকে দূরে সরিয়ে, ধর্ম বর্ণকে দূরে সরিয়ে সকল মানুষের কাছে আমরা আহ্বান করছি আমাদের নৈতিক অধিকার ফিরিয়ে আনবার জন্য, আমাদের স্বার্থ চরিতার্থ করবার জন্য আমরা এই আন্দোলনে সংগঠিত হয়ে হয়ে আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাতে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নতুন করে আবার মুখ্যমন্ত্রী আসন সংগ্রহ করে আমাদের নৈতিক অধিকার ভারতবর্ষ থেকে ফিরিয়ে আনতে পারে, বাংলাকে ভারতবর্ষের থেকে সকলের সুখ সমৃদ্ধি কামনা করে আমার এই বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার নেতা দেবাশিস গাঙ্গুলি জিন্দাবাদ।
ধন্যবাদ। আমাদের এই পথসভা এবং তার আগে যে মিছিল আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। বন্দে মাতরম।
উদ্দেশ্য প্রণীত কি?
উদ্দেশ্য আপনারা সকলে জানেন যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জনপ্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন বাংলার প্রত্যেকটা প্রান্তে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সাধারণ মানুষকে একত্রিত করে বিক্ষোভ মিছিল করতে হবে। তার একটাই উদ্দেশ্য, যেভাবে কেন্দ্রীয় সরকার ওষুধের দাম বৃদ্ধি করছে, সাধারণ মানুষের পক্ষে এই ওষুধ ক্রয় করে তাদের আত্মীয় পরিজন রোগী যারা আছে তাদেরকে রোগ নিরাময় করবার জন্য তাদের কাছে যথেষ্ট পয়সা নেই। এই ওষুধের মূল্য যাতে হ্রাস পায়, ওষুধের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, আজ থেকে কয়েক বছর আগে যে ওষুধ আমরা দশ টাকাতে কিনেছি, বর্তমান কেন্দ্রীয় সরকার সেই ওষুধের দাম তৈরি করেছে কয়েক গুণ বাড়িয়ে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা, যা সাধারণ মানুষের পক্ষে কেনা সম্ভব নয়। তাই নদিয়া দক্ষিণের সভাপতি দেবাশিস গাঙ্গুলি মশাইয়ের নির্দেশে আমরা আজকে বিরোহী অঞ্চলের সভাপতি সুমন্ত রায়ের নেতৃত্বে আমরা এখানে বিক্ষোভ মিছিল করছি। আপনারা দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, বাজারের সাধারণ ব্যবসায়ী সকলে একত্রিত হয়েছে। কেন্দ্রীয় সরকার যেভাবে জনবিরোধী নীতি গ্রহণ করছে একটার পর একটা, তাদের সাধারণ মানুষের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে, ভারতবর্ষ অন্ধকারের দিকে চলে যাচ্ছে। আগামী দিনে যদি এইভাবে এই সরকার ভারতবর্ষ চালাতে থাকে, একটা সময় দেখা যাবে ভারতবর্ষ বলে আর কিছু থাকবে না। যে ইংরেজরা ভারতবর্ষ শাসন করেছিল ঠিক সেইভাবে ভারতবর্ষ পরাধীন হয়ে যাবে। তাই বাংলার জননেত্রী, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, তিনি দেবারাত্র পরিশ্রম করে যেভাবে বাংলার মানুষকে আগলিয়ে রেখেছে, যেভাবে একটার একটা জনমুখী প্রকল্প দিয়ে বাংলার মানুষের মুখে হাসি ফুটিয়েছে, ঠিক সেইভাবে তিনি চাইছেন যে ওষুধের দাম যদি হ্রাস পায় তাহলে সাধারণ মানুষ ওষুধটা কিনতে পারবে। তাই সারা বাংলা জুড়ে আজকে বাংলার এই মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ তুলেছে, জন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আওয়াজ তুলেছে, আমাদের নদিয়ার জননেতা দেবাশিস গাঙ্গুলি মহাশয় আওয়াজ তুলেছে। এই আওয়াজ চলে যাবে দিল্লির বুকে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটার পর একটা জননীতির বিরুদ্ধে আন্দোলন করেছিল, সেই আন্দোলনের পথ দেখিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আশা রাখি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন উঠবে যে ওষুধের মূল্য যাতে বৃদ্ধি না পায়। এই ওষুধের দাম এমন একটা জায়গাতে আসে, ভারতবর্ষের সাধারণ খেটে খাওয়া মানুষ, শুধু বাংলার নয়, যাতে ওষুধটা ক্রয় করে রুগীর মুখে তুলে দিতে পারে, রুগী সুস্থ হয়ে উঠতে পারে। বিনা ওষুধে যাতে বাংলা নয় সারা ভারতবর্ষের রুগীরা যাতে মৃত্যুর মুখে না যায়। এই আন্দোলনকে সংগঠিত করবার জন্য, সাধারণ মানুষের কানে পৌঁছে দেওয়ার জন্য এই আন্দোলন যাতে দিল্লির বুকে চলে যায় এবং বর্তমান ভারতবর্ষের সরকার সেই আন্দোলনকে ফলো করে যাতে ওষুধের মূল্য যাতে হ্রাস করে, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
ধন্যবাদ। হ্যাঁ, আজকে এই পথসভা বিরহী বাজারে মূলত কি উদ্দেশ্য কি?
অ্যাকচুয়ালি সারা ভারতবর্ষ জুড়ে যে জীবনদায়ী ওষুধ তথা নিত্য প্রয়োজনীয় ওষুধের দাম যেরকমভাবে বাড়ানো হয়েছে, ভারত সরকার যেরকমভাবে বাড়িয়েছে, তারই প্রতিবাদে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই মিছিলের আহ্বান করেছেন।
বলছি আমি বিল দেবো।
আমরা সেই মিছিল বিরোহী এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিরোহী বাজারের ওপরে আমরা করলাম। আপনারা জানেন, সামান্য জ্বরের ওষুধ থেকে প্যারাসিটামল থেকে শুরু করে জীবনদায়ী যে সমস্ত ওষুধ, তার প্রত্যেকটা ওষুধের দাম প্রায় সাড়ে আটশো ওষুধের দাম বাড়ানো হয়েছে, যেগুলো মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। সেই কারণেই আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে বিরোহী বাজারের ওপরে এই মিছিল এবং পথসভা করলাম।